মানব মণ্ডলীকে নির্দেশ দিচ্ছেন যে সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে তোমরা রঙিন হও, আল্লাহর গুণে গুণান্বিত হও। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, কয় বছর? এখনও তিনি নবুয়ত পান নাই। ইবনে হিশাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে যে ইতিহাস গ্রন্থ রচনা হয়েছে, একটি গ্রন্থের নাম হচ্ছে ইবনে হিশাম। এটি খুবই সমাদৃত এবং বহুল প্রচলিত, আর এটা মানুষের কাছে গ্রহণযোগ্য একটি কিতাব, একটি বই নবীজির জীবনের উপরে ইবনে হিশাম। এই কিতাবের মধ্যে লেখা হয়েছে যে পঁয়ত্রিশ বছর বয়স নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এই সময় মক্কায় প্রচণ্ড মানে প্রবল আপনার কি বলে বন্যা হলো। বন্যা হওয়ার কারণে কাবা শরীফ ধসে গেছে, কাবা শরীফের দেওয়াল টেওয়াল সব ভেঙে গেছে। এখন কাবা শরীফকে পুনর্নির্মাণ করা হবে, রিকনস্ট্রাকশন করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্যদের সঙ্গে তিনি পাথর বহন করে করে কাবা শরীফের কাছে নিয়ে আসতেছেন, পাথর দিয়ে কাবা ঘর নির্মাণ করা হবে। এই কষ্ট দেখে তার চাচা, নবীজির চাচা হযরত ইবনে আব্বা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন যে ভাতিজা মুহাম্মদ, তুমি এক কাজ করো, তোমার পরনে যে লুঙ্গিটা আছে ওই লুঙ্গিটি খুলে তুমি কাঁধে নিয়ে, মানে এরকম কাপড় দিয়ে যদি পাথর দেওয়া হয় ব্যথা কম লাগে, কষ্ট কম হয়, তো এভাবে তুমি পাথর বহন করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন যে হ্যাঁ, বিষয়টা তো খুব ভালো, ভালো পরামর্শ। তিনি যখন লুঙ্গি খুললেন, লুঙ্গি খুলে কাঁধে নিবেন, এই সময়ের মধ্যে উনি চিন্তা করলেন যে সর্বনাশ, আমি যদি লুঙ্গি খুলি আমার তো লজ্জা সব দেখা যাবে, আমার সব কিছু তো মানুষের কাছে নিলাম হয়ে যাবে। তিনি এতটুকুন মাথায় যখন তেনার আসলো, তিনি বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে গেলেন। মানে আল্লাহ চান নাই যে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার নবী এখনও নবুয়ত পান নাই, কারণ নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এই চল্লিশের আরও পাঁচ বছর আগে, পঁয়ত্রিশ বছর বয়সের সময়ের ঘটনা। তখন তিনি জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে গেলেন। তিনি আকাশের দিকে এভাবে তাকিয়ে আছেন, মানে চোখ বন্ধ হয় নাই, চোখ খোলা অবস্থায় বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে গেলেন। তো এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শালীনতা, আর এখন আমাদের অবস্থা কি? আমাদের ছেলেরা এই হাফ প্যান্ট পরে সাইকেল চালায়, হাফ প্যান্ট পরে সকালবেলায় দেখা যায় হাঁটাহাঁটি করে, বিকালবেলায় হাঁটাহাঁটি করে, ফুটবল খেলে, হাফ প্যান্ট পরে বাজারে যাচ্ছে কেনাকাটা করতে। এখন তো এটা ট্রেডিশন হয়ে গেছে। বাজার আগে তো দেখতাম শুধু ফুটবল মাঠে হাফ প্যান্ট চলতো, বাকি অন্য সময় না। এখন সাইকেলও চালাই, হুন্ডাও চালাই, বাজারেও যাই কিছু কেনাকাটা করার জন্য, কি পরে? এই হাঁটুর উপর পর্যন্ত প্যান্ট পরে। এটাকে আবার তারা মনে করে যে এটা ফ্যাশন। না ভাই, এটা তো ফ্যাশন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লুঙ্গিটা খোলেন নাই, শুধু লুঙ্গিটা হাত দিয়েছেন যে লুঙ্গিটা তিনি কাঁধে নিবেন এই মনে করছেন, আর তিনি ভাবতেছেন যে সর্বনাশ, লুঙ্গি খুললে পরে আমার তো লজ্জা সব নিলাম হয়ে যাবে। এইটা ভেবে উনি বেহুশ হয়ে জমিনের উপরে পড়ে গেলেন। আর এখন মানুষ কি করে দেখেন, মেয়েরা ছোট্ট ছোট্ট পোশাক পরে রিলস ভিডিও করতেছে, টিকটক, ফেসবুক ইত্যাদি জায়গায় সব। অনেকে আবার বউ তাদের স্ত্রীর সঙ্গে ছবি তুলে সেলফি দিয়ে আপনার মার্কেটে ছেড়ে দিচ্ছে, ফেসবুকে দিয়ে দিচ্ছে।
তো এগুলি হচ্ছে এদের লজ্জা শরম কিচ্ছু নাই। নবীজি বলছেন যে আল হায়া উ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যার মধ্যে লজ্জা নাই, হায়া নাই, তার মধ্যে ঈমান নাই। বুঝছেন? যার মধ্যে কি নাই? লজ্জা নাই, তার মধ্যে ঈমান নাই। স্ত্রীর ছবি কেন ফেসবুকে দিবেন আপনি? বউয়ের ছবি কেন ফেসবুকে দেখবেন? বউ তো আপনার দেখার জিনিস, আপনি মন ভরে দেখেন, গাল ভরে দেখেন, সারা রাত দেখেন, সারা দিন দেখেন, মানুষকে কেন দেখাবেন? তো এগুলি খুব নির্লজ্জ একটি কাজ। সুতরাং এই সকল কর্ম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এরপরে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। হে রাসূল, আপনাকে যদি কেউ কটু কথা বলে, আপনাকে কেউ খারাপ মন্তব্য করলো, খারাপভাবে গালি দিল, আপনার আপনার অগোচরে যদি আপনার নামে কেউ গীবত করে, কেউ পরনিন্দা করলো, আপনার ব্যাপারে খারাপ মন্তব্য করলো যে অমুক এইরকম সেই রকম, তাহলে আপনি তার খারাপের জবাব ভালো দিয়ে দেন। কি দিয়ে দেন? সে যদি আপনাকে শালা বলে গালি দেয়, আপনি তাকে ভাই বলে ডাক দিবেন। সে যদি আপনাকে এভাবে গালমন্দ করে কিছু কথা বলে, আপনি তাকে ভালোভাবে কথা বলে তার উত্তর দেন। অর্থাৎ খারাপের মন্দ, সে যদি আপনাকে ইট মারে, আপনি কি দিবেন? পাটকেল দিবেন? আমরা বলি যে চট দিলে ঘুষি ফিরাই দিব বা দিতে হয়। হ্যাঁ, এটা হয়তো আমাদের ট্রেডিশন, কিন্তু নবীজির ট্রেডিশন কি? আল্লাহর শেখানো যে হে রাসূল, আপনাকে যদি কেউ ক্ষতি করে তাহলে আপনি তার উপকার করেন। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি যেটাকে ফিরাই দিবেন সেটার জন্য ইহসান হয়, সেটার জন্য দয়া হয়, ভালো কিছু হয়। আপনার ক্ষতি করছে বলে আপনি ক্ষতি করবেন, হ্যাঁ মিয়া ও আমার ক্ষতি করছে আমি করবো না, আমার অমুক ক্ষতি ও করে দিয়েছে এই জন্য আমি এটা করতেছি। না ভাই, আপনার যে ব্যক্তি ক্ষতি করেছে আপনি তার উপকার করেন। যে আপনার নামে বদনাম করে আপনি তার নামে সুনাম করেন। আপনি জানেন যে আপনার নামে চায়ের দোকানে বদনাম হয়েছে, ওই চায়ের দোকানে পরের দিন আপনি গিয়ে যেই ব্যক্তি বদনাম করেছে তার নামে সুনাম করেন যে অমুক ভাই খুব ভালো, সৎ, সাহসী, নির্ভীক, দয়ালু, দানশীল, নামাজি, দিনদার, মুত্তাকি, ফরেজগার। আপনার নামে যেই ব্যক্তি বদনাম করবে ওই ব্যক্তির নামে সেই জায়গায় গিয়ে আপনি যখন সুনাম করবেন, তৃতীয় দিন ওই ব্যক্তি যখন আসবে, ওই জায়গায় যে সকল লোক ছিল দ্বিতীয় দিন, এরা বলবে ভাই প্রথম দিন তুমি যার নামে বদনাম করে গেলে সে তো গতকালকে এসে তোমাকে একবার আসমানে তুলে দিছে। এভাবে করে তো এটা কি ভালো নয়? দ্বিতীয় দিন আপনি গেলেন, এবার তার প্রতি আপনার সব রাগ ক্ষোভ ঝাড়লেন। এবার তৃতীয় দিন কি হবে বলেন? তৃতীয় দিন তো সব মারামারি শুরু হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাকের শিক্ষা দেখেন, আল্লাহ পাক বলছেন যে ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি যেটাকে আপনাকে যে প্রতিহত করেছে তার প্রতিউত্তর আপনি কি দিয়ে দিবেন? ইহসান দিয়ে, ভালো দিয়ে।
তো এগুলি হচ্ছে নবীজির শিক্ষা, এগুলি আল্লাহর গুণ, নবীজির শিক্ষা। এই শিক্ষায়, এই গুণে আমাদেরকে গুণান্বিত হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি নির্দেশ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আল্লাহ পাক বলছেন যে সিবগাত আল্লাহ, তোমরা আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রঙে রঙিন হওয়ার আরেকটি দিক হলো জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকা, জুলুম থেকে বেঁচে থাকা, অবিচার থেকে নিজেকে রক্ষা করা, জালিম না হওয়া। আমরা মনে করি জালিম শুধু মনে হয় যিনি রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী হয়, এরাই মনে হয় শুধু জালেম হয়, এ জনগণের উপর জুলুম করে না। প্রত্যেকটি ব্যক্তি সে তার নিজের স্থান থেকে জালেম হতে পারে। প্রত্যেকটি ব্যক্তি, আপনি আপনার বাড়ির মালিক, আপনি স্বামী অথবা আপনার পরিবারের আপনি প্রধান, আপনার ছেলে আছে, মেয়ে আছে, বৌমা আছে, নাতিপতি আছে, আপনি আপনার পরিবারে এমন কোনো এমন কিছু কাজকর্ম করেন যেটা আপনার ছেলে পছন্দ করে না, আপনার স্ত্রীর পছন্দ হয় না, আপনার বৌমা পছন্দ হয় না, পরিবারের কেউ চায় না, কিন্তু আপনি তাদের উপরে চাপিয়ে দিচ্ছেন এই বিষয়টি, জুলুম করতেছেন, সে যে কোনো বিষয় হোক না কেন। তো এই আপনি জুলুম, আপনি একজন জালেম। তো জালেম শুধু যে রাষ্ট্রপ্রধান হতে পারে, প্রধানমন্ত্রী হয়, এটা কিন্তু নাই। কোনো সকল ব্যক্তি তার নিজ নিজ জায়গা থেকে জালেম হতে পারে। আপনি দোকানদারি করেন, অন্য সব দোকানদার চল্লিশ টাকা কেজি নিচ্ছে, আপনি বিয়াল্লিশ টাকার নিচেই দিবেনই না। এখন কি করা যাবে? ঈদের দিন অন্য কোনো দোকান খোলাও নাই, বাধ্য হয়ে তখন আপনার দোকান থেকে নিতে হচ্ছে ওই বিয়াল্লিশ টাকা দিয়ে। তাহলে আপনি কি হলেন? জালেম হলেন, জুলুম করলেন, জালেম হলেন। অন্য সবাই মাপে ঠিক দেয়, কিন্তু আপনি দামে কম নেন, আবার ওজনেও কম দেন, মানুষকে ঠকালেন। আপনি কি হলেন? একই সঙ্গে প্রতারক এবং জালেম হিসাবে পরিগণিত হলেন। তো প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে সে জালেম হতে পারে। এই জুলুম থেকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচার জন্য নির্দেশ দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজ-জুলুমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম হচ্ছে কিয়ামতের দিন অন্ধকার, বিভীষিকাময় অন্ধকার হয়ে তার সামনে ধরা দিবে। সে সবাই কিয়ামতের চোখে দেখবে, এই বেচারা দেখবে ঘোর অন্ধকার, সর্বনাশ, কিছুই দেখতে পারবে না, একেবারে অন্ধকারের মধ্যে সে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে কিয়ামতের দিন। এই জন্য জুলুম একটা অত্যন্ত গর্হিত কাজ এবং কিয়ামতের দিন তার জন্য ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখো এই জুলুমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে আল্লাহ পাক ডেকে বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা শোনো, আমি যখন কোনো জনপদকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করি, কোনো দেশকে, কোনো নগরীকে, কোনো এলাকাকে যখন আমি গজব দিব, আযাব দিব, গজব আযাব দিয়ে ধ্বংস করার পরিকল্পনা করি, সেটা কখন করি? যখন দেখি ওই এলাকার ওই জনপদের লোকেরা আহলুহা যালিমুন, ওই এলাকার লোকেরা যখন অত্যাচারী হয়, জুলুম করে, দোকানদার সে জুলুম করতেছে, রাষ্ট্রপ্রধান সে জুলুম করতেছে, এরপরে আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান তারাও জনগণের উপরে জুলুম করে, আপনি আপনার পরিবারের প্রধান আপনিও জুলুম করতেছেন পরিবারের সদস্যদের প্রতি। এভাবে যখন সবাই জুলুম করতে শুরু করে, মেজরিটি পার্সেন্ট যখন জুলুমের সঙ্গে সম্পর্ক মানে সম্পর্ক সম্পৃক্ত হয়, তখন আমি ওই এলাকাকে ধ্বংস করে দিই। সূরা হুদের মধ্যে আয়াত আসছে যে আহলুহা জালিমুন, যখন ওই এলাকার অধিবাসীরা অধিকাংশ মানুষ জুলুমের সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, তখন আমি এলাকাকে ধ্বংস করে দেই, আসমানি গজব দেই, জমিনের গজব দেই, ইত্যাদি গজব দিয়ে তাদেরকে আমি দুনিয়া থেকে বিদায় করে দেই। এজন্য জুলুম থেকে বেঁচে থাকা এটি হচ্ছে সিবগাত আল্লাহ, আল্লাহ পাকের একটি গুণ, যেই গুণ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম তাদেরও ছিল, আমাদেরকেও এই গুণে গুণান্বিত হতে হবে। আরেকটি গুণ আল্লাহ পাকের, সেটি হচ্ছে অহংকার। আল্লাহ পাক হচ্ছে অহংকারী, কিন্তু আমরা কি অহংকারী হতে পারবো? আমাদেরকে হতে হবে নিরহংকার। হযরত লুকমান হেকিম, যাকে আমরা লুকমান হেকিম নামে চিনি, লুকমান আলাইহিস সালাম, লুকমান আলাইহিস সালাম সূরা লুকমানের মধ্যে এটা বর্ণিত হয়েছে, তার সন্তানকে ডেকে বলছেন, ও সন্তান, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। লুকমান তার সন্তানকে ডেকে বলছেন যে হে আমার কলিজার টুকরা বৎস, লা তামশি ফিল আরদি মারহা, খবরদার পৃথিবীর উপরে জমিনের উপরে অহংকার করে পদাচরণ করবে না, অহংকার করে চলাফেরা করবে না। কারণ ইন্নাকা লান তুখরিকাল আরদা, তুমি অহংকার করে পা ফেলে এই আল্লাহর জমিনটাকে ধসিয়ে দিতে পারবে না। আপনি জোরে একটা গুঁতা দিলেন, বড় জোর একটা একটা টাইলস ফাটাইতে পারবেন, একটা গ্লাস দেওয়া থাকলে কাঁচ, এই কাঁচ ফাটাতে পারবেন, কিন্তু জমিন কি ফাটানো সম্ভব? আল্লাহ বলছেন যে ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি যতই অহংকার করো, অহংকার করে লাফ দিলে আমার পর্বতের উচ্চতাও তুমি ছাড়িয়ে যেতে পারবে না। সুতরাং টাকার অহংকার, ক্ষমতার অহংকার, জায়গা জমির অহংকার, বিল্ডিংয়ের অহংকার, কোন সৌন্দর্যের অহংকার, জ্ঞানের অহংকার, কোনো কিছুরই অহংকার মানুষের জন্য সাজে না। আল্লাহ পাক কি বলছেন দেখেন, আল কিবরিয়া উ রিদাই ওয়াল আজমাতু ইজহারি। এটা রূপকভাবে আল্লাহ পাক হাদিসের কুদস হাদিসে কুদসির মধ্যে বলা হচ্ছে যে আল্লাহ বলছেন যে খবরদার তোমরা অহংকার করবে না, কারণ আল কিবরিয়া উ রিদাই, অহংকার হচ্ছে আমি আল্লাহর চাদর, আমার ভূষণ। রিদাউন মানে চাদর। তা আল্লাহ পাক কি চাদর গায়ে দেন? আল্লাহ তো চাদর গায়ে দেন না। কিন্তু এটা হচ্ছে রূপকভাবে মানুষকে বোঝাবার জন্য বলা হচ্ছে যে অহংকার এটা আমার সঙ্গে কতটা সম্পর্ক সম্পর্ক রয়েছে, আমার সঙ্গে কতটা সম্পর্কিত রয়েছে, এটা তোমাদেরকে বোঝানোর জন্য বলছি যে আল কিবরিয়া উ রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, ওয়াল আজমাতু ইজারি, বড়ত্ব। মানুষ আমরা বড় মনে করি, আমার পঞ্চাশ লাখ টাকা, আমার এক কোটি টাকা, দুই পাঁচ কোটি টাকা ব্যাংকে আছে, আমি তো অনেক বড় সমাজের মধ্যে, আমি অনেক বড়, মানে মনে মনে নিজেকে অনেক বড় ভাবি আমরা। তো এই যে বড়ত্ব, আল্লাহ বলছেন খবরদার, নিজেকে বড় মনে করো না। এই আজমত, এই বড়ত্ব হচ্ছে ইজারি, আমার পায়জামা বা লুঙ্গি। এখন বলেন আল্লাহ কি পায়জামা পরে? আল্লাহ কি লুঙ্গি পরে? তো এটা কেন বলছেন? ওই যে রূপকভাবে মানুষদেরকে বোঝাবার জন্য বলছেন, যাতে মানুষেরা অহংকার না করে, নিজেকে বড় না মনে করে। মানুষ হিসেবে আমরা সবাই সমান, সবার পেটে গু আছে, পায়খানা আছে না? সবার পেটে পায়খানা আছে। একটু ঠান্ডা লাগলে নাক দিয়ে সর্দি বের হয়, কাশ বের হয়, কফ আসে, রক্ত আসে, দুর্গন্ধ, পুজ আসে। একটু কেটে গেলে দুই একদিন পরেই পুজ বের হয়। এটা আপনার কোটি টাকা আছে, আপনার শরীর থেকেও যে পুজ বের হবে, আমার এক টাকাও নাই, আমার শরীর থেকেও সেই পুজ বের হবে। আপনি কোটি টাকার মালিক, চেহারা সুন্দর, অনেক দামি, আপনি বাথরুম করলেও যে দুর্গন্ধ বের হয়, আর একজন মুসি মেতর বাথরুম করলেও একই দুর্গন্ধ বের হয়। সুতরাং বড়ত্ব কারোর মধ্যে নাই। মানুষ হিসাবে সকলেই সমান, সকলেই আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ বলছেন ফামান্না জাআনি, যদি কোনো ব্যক্তি অহংকার করে, নিজেকে বড় মনে করতে থাকে, তাহলে সে যেন কেমন আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করতে থাকলো। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে আল্লাহর গুণ নিয়ে, আল্লাহর ক্ষমতা নিয়ে সে নিজেকে আল্লাহর সঙ্গে টক্কর দিতে চাইলো। সুতরাং অহংকার করা, নিজেকে বড় মনে করা, এটা কবিরা গুনাহ, এটা সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধের শামিল। এই কাজ আমাদের মধ্যে খুব বেশি, এটা আমাদেরকে বর্জন করা দরকার, খুব বেশি এটা আমাদেরকে বর্জন করা দরকার। বিস্তারিত বলার কোনো সুযোগ নাই। তিন নম্বরে আল্লাহ পাকের যেই গুণটির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন আমানত, আমানতদারি। আল্লাহ পাক তিনি নিজে আমানতদারি, তিনি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। কোরআনে কারীমের মধ্যে কয়েক জায়গায় বর্ণিত হয়েছে যে নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তিনি কোনো আমানতের খেয়ানত করেন না। কি করেন না? আমানতের খেয়ানত তিনি করেন না। এখন আপনি বলবেন যে আমানতের খেয়ানত মনে হয় শুধু এমপি, মন্ত্রী, মিনিস্টার এরাই করে, আমাদের দ্বারা আর কি আমানতের খেয়ানত আছে? না ভাই, প্রত্যেকটি ব্যক্তি প্রত্যেকটি ব্যক্তির স্থান থেকে, জায়গা থেকে সে আমানতের খেয়ানত সে করতে পারে। প্রত্যেক ব্যক্তির সুযোগ আছে। শুধু এমপি মন্ত্রী দেশের টাকা লুট করলো, দেশের দেশের টাকা পাচার করে নিল, খেয়ে নিল, তারাই আমানতের খেয়ানত করলো, আর আমি কিছুই করিনি। না ভাই, প্রত্যেকটি ব্যক্তি সে আমানতের খেয়ানত করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার প্রথম আয়াতেই বলছেন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল হে ইমানদারগণ, তোমরা তোমাদের ওয়াদাকে রক্ষা করো, তোমরা যে ওয়াদা করো মানুষের সঙ্গে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ইবনে হিশামের মধ্যে লেখা হয়েছে যে একজন উনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে, মুসলমান হওয়ার আগের ঘটনা ওই ব্যক্তির, যে তিনি নবীর সঙ্গে কিছু সম্ভবত উট, উটের কেনা বেচা করেন। এখন নবীজিকে কিছু মানে আপনার দাম দেওয়ার পরে বলছে, মোহাম্মদ আমার কাছে তো বাকি টাকা নাই, বাকি টাকা আপনি এখানে একটু অবস্থান করেন, আমি বাড়িতে যাব আর আসবো। ওনাকে আসে না ভাই টাকা ধার দেন, দিলাম, বলে ভাই আগামীকাল টাকা দিয়ে দিব বা দশ তারিখে দিব। ওই ব্যক্তির দশ তারিখ আর আসে না। ও বোর মার্কেট করে, বাড়ির বাজার করে, আত্মীয় স্বজনকে হাদিয়া দেয়, তোফা দেয়, সব কিছু করে, কিন্তু ওই ব্যক্তি যে দুই হাজার টাকা দিবে সেই দশ তারিখ আর আসে না, কথাই ঠিক রাখে না, ওয়াদা করে ওয়াদার বরখেলাপ করে। কিন্তু নবীজির বিষয়টা দেখেন তিনি কেমন ছিলেন। ওই ব্যক্তি বলল, মোহাম্মদ আমার কাছে তো এই টাকাই ছিল, এটা রাখেন, মনে করেন পাঁচ হাজার দিলাম আর দুই হাজার আমি বাড়ি থেকে এসেই আপনাকে দিচ্ছি, আপনি একটু দাঁড়ান। নবীজি ওখানে দাঁড়ালেন, ওই ব্যক্তি বাড়িতে গেলেন, ওই বেচারা বাড়ি গিয়ে ভুলে গেছে, ওই উট পেয়ে উনি ভুলে গেছে, এবার ওনার মতো উনি চলছে। তিন দিন পরে ওই বেচারা যখন ওই রাস্তা দিয়ে আসতেছে, দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাস্তায় দাঁড়িয়ে। আল্লাহু আকবার। কয়দিন পরে? এটা বিশ্বাস হয়? মনে হবে যে কি একটা, মানে তিন দিন হয় নাকি, তিন ঘন্টাই তো থাকি না, তিরিশ মিনিট যদি কেউ দাঁড়াইতে বলে তাতেই আমাদের রক্ত গরম হয়ে যায়। আর তিন দিন হিসাব করছেন, কাজ কাম, বাড়ি ঘর, ঘুম, হাগা খাওয়া কিছু নাই মানুষের। হ্যাঁ, এগুলা নবীজি করেছেন, যখন বিশ্রামের প্রয়োজন হয়েছেন চলে গেছেন, রাত হয়েছে বাড়ি গেছে, আবার সকালবেলায় এসে ওই তার প্রতিশ্রুত জায়গায় তিনি আবার দাঁড়ায় থাকতেন। তিন দিন পরে যখন উনি আসছেন তখন নবীজি তার গলা চেপে ধরছেন নাকি না, কি করলেন? হাদিস সাক্ষী। নবীজি তাকে বলছেন, হে যুবক, হে তরুণ, তুমি আমাকে বড় কষ্ট দিলে। আল্লাহু আকবার। তিন দিন যেই বেচারাকে দাঁড়ায় রাখছে রাস্তার মাঝখানে, মানে রাস্তার পাশে, যে আপনার পাওনা টাকা আমি ঘুরে এসে দিচ্ছি, এই বেচারার সঙ্গে তিন দিন পরে যখন সাক্ষাৎ, তখন বলছে, হে যুবক, তুমি আমাকে বড় কষ্ট দিলে। আর আমাদের অবস্থা কি দেখেন, ছয় মাস চলে যায়, এক বছর, দুই চার পাঁচ বছর চলে যায়, এরপরে পাওনাদারের কোনো খবর আমরা রাখি না। যার থেকে টাকা নিলাম, যার থেকে অর্থ নিলাম, তার সঙ্গে যোগাযোগটা পর্যন্ত আমরা বিচ্ছিন্ন করে দেই, পারলে ফোন সুইচ অফ করে রাখি। এটা খুব খারাপ অভ্যাস, বদ অভ্যাস। আর এই অভ্যাসটি, এই বদ অভ্যাস আমাদের মধ্যে খুব বেশি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পর্যন্ত অপেক্ষা করে তিনি দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে পাওনাদারের সঙ্গে তোমরা খারাপ ব্যবহার করো না, বা যার থেকে তুমি টাকা পয়সা পাও সে যদি দিতে বিলম্বও করে খারাপ ব্যবহার করো না, তার সঙ্গে ভালো আচরণ করে তার মন জয় করো, সে যেন বুঝতে পারে, সে নিজে নিজে লজ্জিত হয় যে হারে আমি কি করলাম, নিজে নিজে যেন লজ্জিত হয়। তা আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে বান্দা ইমানদারগণ, তোমরা এভাবে তোমাদের তোমাদের প্রতি যে আমানত রাখা হয় এই আমানতগুলি তোমরা সঠিকভাবে আদায় করো। টাকা পয়সা আমানত হতে পারে, জায়গা জমি হতে পারে, অনেক মেয়ে লোক আছে তারা স্বর্ণ অলঙ্কার একজন আরেকজনের কাছে আমানত দেয়, তো এগুলি তোমরা খেয়ানত করো না। আমানতের খেয়ানত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, যে নিশ্চয় আল্লাহ তোমাদেরকে এই নির্দেশ দিচ্ছেন যে আন তুওয়াদ্দু, তোমরা দিয়ে দাও, পরিশোধ করে দাও আমানাত, সে আমানতগুলি ইলা আহলিহা, যে আমানতগুলি তোমার কাছে রাখা হয়েছিল সে আমানতের মালিকদেরকে আমানতের টাকা ফিরিয়ে দাও। তোমার কাছে হয়তো গরু আমানত ছিল, ছাগল আমানত ছিল, টাকা পয়সা আমানত ছিল, কিছু জায়গা জমির দলিলপত্র আমানত ছিল, স্বর্ণ অলঙ্কার আমানত ছিল, যে আমানতই থাকুক না কেন সে আমানত তার ব্যক্তির কাছে ফিরিয়ে দাও। দেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত পাওয়ার আগেই মক্কার কুরাইশরা তাকে কি বলতো? আল আমিন। কি বলতো? আল আমিন, বিশ্বাসী, বিশ্বস্ত আমানতদার, বিশ্বস্ত একজন আমানতদার। সব কাফের মুশরিক দিনের বেলায় তার সঙ্গে বিরোধিতা করত, রাতের বেলায় আবার টাকার বস্তা নিয়ে, আপনার স্বর্ণ অলঙ্কারের বস্তা নিয়ে, সোনার গাট্টি নিয়ে নবীর কাছে বাড়িতে যেত, মুহাম্মদ এটা আমার রেখে দেন আপনি। কারণ জানতো যে মুহাম্মাদের কাছে আর যাই হোক আমানতের খেয়ানত হবে না। কিন্তু আমাদের মধ্যে এই আমানতের খেয়ানত খুবই বেশি ভাই। আমানতের খেয়ানত করে যেই সম্পদ আপনি গড়ে তুলেছেন পাহাড়, এই সম্পদ কাল কিয়ামতের ময়দানে এক ইঞ্চি মাটি, মানে হাদিসের মধ্যে বলা হচ্ছে এক বিঘাত, এক বিঘাত জমিন যদি কেউ আমানতের খেয়ানত করে বা জোরপূর্বকভাবে নিজের নামে করে নেয়, এই এক বিঘা জমি কাল কিয়ামতের ময়দানে ওই বেচারার গলায় ঝুলিয়ে দেওয়া হবে সাততমক জমিন হিসাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জমিনটা সাততমক জমিন, মানে এই যে পৃথিবীটা, এরকম সাতটা পৃথিবী একটা মালায়, একটা চেন বা মালার আকৃতি দেওয়া হবে। এটা কিভাবে করবেন আল্লাহ পাক ভালো জানেন। সাতটা পৃথিবীর সমান একটা মালা হবে, একটা চেন হবে। এই চেন ওই ব্যক্তির গলায় ঝুলাই দেওয়া হবে যেই ব্যক্তি আমানতের কি করেছে, খেয়ানত করেছে। এটা নিয়ে তাকে দাঁড়িয়ে থাকতে হবে কয় বছর? পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর পরে তাকে জান্নাতের টিকিট দিয়ে জান্নাতে দেওয়া হবে। কোথায় দেওয়া হবে? এক তো পঞ্চাশ হাজার বছর এই সাতটা পৃথিবী কাঁধের উপরে নিয়ে দাঁড়িয়ে আছে, ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে, তামার জমিন, জমিনটা তামার জমিন হবে, এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আর ওই পঞ্চাশ হাজার বছর লাস্টে গিয়ে যখন তার হিসাব নিকাশ শেষ, আল্লাহ জাহান্নামের টিকিট হাতে দিয়ে বলবে, বেটা যা, সারা জীবন তুই মানুষের তা খেয়েছিস, পড়েছিস, আমানতের খেয়ানত করেছিস, জুলুম বিচার করেছিস, এখন যা, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কাজেই আমানতের খেয়ানত, আমানতদারিতা, এটার মধ্যে হাদিসের মধ্যে আসছে, যার মধ্যে আমানত নাই তার মধ্যে ঈমান নাই। আপনার মধ্যে আমানতদারিতা নাই কিন্তু হজ করেছেন, আপনার হজের কোনো মূল্য নাই। আপনার মধ্যে আমানতদারিতা নাই কিন্তু আপনি দান সদকা করেন, চারানা ফল এর পাবেন না। আমানতদারিতা নাই, সুন্দর দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ আদায় করেন, কোনো লাভ নেই ভাই। এই জন্য আমানতদারিতা, অন্যের হক এটা বান্দার হক। বান্দা যতক্ষণ আপনাকে ক্ষমা না করবে, আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ পাক আমাদের এই বিষয়গুলি বোঝার তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।